একটা সময় ঘুড়ি প্রেমীরা বাজার থেকে সুতো কিনে দেশীয় পদ্ধতিতে কাচ গুঁড়ো করে বিভিন্ন ধরনের আঠার সংমিশ্রণ করে সুতোয় মাঞ্জা দিয়ে ঘুড়ি ওড়াতেন। সেই সুতো দিয়ে চলতো একে অপরের সঙ্গে প্রতিযোগিতা। তবে এখন সেসব অতীত। এখন বাজার ছেয়ে গিয়েছে চীনা মাঞ্জার সুতোয়। এই চীনা মাঞ্জার সুতো বাজার দখল করায় ঘুড়ি প্রেমীরা এই সুতো নিয়ে প্রতিযোগিতায় নেমে দ্রুততার সঙ্গে সফল হচ্ছেন। সেই কারণেই দিন দিন বাড়ছে চীনা মাঞ্জার সুতোর চাহিদা। ঘুড়ি বিক্রেতারাও মন থেকে এই সুতো বিক্রি করতে না চাইলেও বিক্রি করতে হচ্ছে এই সুতো। এই সুতো ব্যবহারের ফলে বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা, তাই সাধারণ মানুষ যথেষ্টই চিন্তিত।
ক্ষতিকারক মানে মানে প্রচণ্ড ক্ষতিকারক। কলকাতায় এর আগে 3-4 জন মারা গেছে মা উড়াল বলে। এখানে গ্রামেও মানুষ সবাই এই চীনা মাঞ্জার পিছনে সব ছুটছে। মানে এটা উচিত অবশ্যই মানে বন্ধ করে দেওয়া।
কি ক্ষতি হতে পারে কোনো?
এটা মানে লাগলেই সোজা কেটে যাবে, এত ধার এই মাঞ্জার মধ্যে।
বিকল্প কোনো ব্যবস্থা হচ্ছে না?
বিকল্প আর কি আছে, এমনি সুতো যা আছে, কিন্তু এরটা সবাই মানে ঘুড়ির লড়াই করার জন্য এই সুতো ব্যবহার করছে। এটা খুব শক্তপোক্ত সুতো, এই জন্য।
এ বিষয়ে এক বিক্রেতা কি জানালেন শুনে নেব।
এগুলো চীনা মাঞ্জা,
কেমন চাহিদা কেমন?
তো খুব ভালো চাহিদা, বাচ্চাদের কম দামে খুব ভালো বিক্রি।
এই চীনা মাঞ্জা দিয়ে তো বিপদ ঘটে অনেক সময়।
হ্যাঁ, কিন্তু কম দামে তো এটা। আর এমনি সুতো তুমি তো অনেক দাম পড়ে যাবে তো, চীনা মাঞ্জা 5 টাকা 10 টাকা বাচ্চারা যেরকম চায় পাওয়া যায়।
এখন কেমন চলছে এই চীনা মাঞ্জা সুতো?
এখন খুব ভালো চলছে।
অবিলম্বে বন্ধ হোক এই চীনা মাঞ্জার সুতোর ব্যবহার, এমনটাই চান আমজনতা। এখন দেখার বিষয়টি কতটা গুরুত্ব সহকারে দেখে প্রশাসন। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিক, Onkar Bangla.